আর এদের মার অবস্থা দেখো, সে এখন উপরে ট্যাঙ্কির ছাদে উঠছে। ওখানে এই সিঁড়িটা আমাদের আগে ছিল না, এই সিঁড়িটা কিছুদিন হলো করা হয়েছে, কিছুদিন না তাও অনেক দিন হয়ে গেছে।
নেমে এসো। হাই, মা কোথায় গেছে? ওর মাকে টাটা দিয়ে দাও। ও নামবে না, টাটা।
টাটা। না যাও, আমি আর যাবো না, আমি হাউর বাড়ি চলে যাচ্ছি।
আনি আনি,
আর এই দুটোর অবস্থা দেখো। না না উঠতে পারবি না, উঠতে পারবি না।
ওঠো না, ওঠো না বাবা, এখান থেকে উঠো না, পড়ে যাবে কিন্তু।
এই তাহলে তোরা দুষ্টুমি করবি না তো?
বলো না,
পেপ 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 পেপ। না না, এটা আনি, এটা আনি, এটা না না না, ওখানে বসো, ভাইয়ের পাশে যাও।
বসো।
গরম ডিমটা নাকি
না না, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
না না, ডিম পোস্ট করা আছে।
ভালো?
এদিকে
Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেকজন সকালবেলা উঠে আজকে বিক্ষু আর জল খাচ্ছে, পড়ে গেছে, তুলে খাও, তুলে খেয়ে নাও, খাও। কে দিয়েছে বিক্ষু আর জ? কে দিয়েছে? পড়ে গেছে, তুমি তুলে নাও, আগে হাতেরটা খেয়ে নাও, তারপরে তুলে খেয়ে নেবে। খাও। ভাও উজান তো খাবে না, জেদ করছিল, তারপরে বলা হয়েছে যে আমরা পিপিপ যাবো, তাড়াতাড়ি খেয়ে নে, তখন একটু খাচ্ছে।
জলটা খা, আগে জলটা খা।
এবার জলটা খাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও,
হ্যাঁ হাত ঝাড়ছে কই, আরো জোরে হাত ঝাড়ো, আর একটু হাত ঝাড়ো দেখবো। বাহ বাহ বাহ,
দুজনই জল খেয়ে নাও,
জল পড়ছে কেন উজান তোরা তো এত জল পড়ছে কেন?
আস্তে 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 খাও, ওর গালে বিস্কুট আছে, আস্তে আস্তে খাও।
নে নে, কাবুলটা আর আর উল্টাবি ধর, এনে বাবুদের কাপ দে। জল আছে তোর? আছে,
গুড ডে বিস্কুট দিয়ে এখন জল খাচ্ছে,
দেবো আর একটু জল।
আগে ওটা খেয়ে নাও, তারপর আবার দেবে, খেয়ে নাও,
নে খা, খাও খাও। কি করবো,
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, বা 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 বা
পড়ে যাবে কাপটা, তাড়াতাড়ি খা। তোল, নরম হয়ে গেছে, তোল।
খাও। আচ্ছা ওটা চলো বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আমরা দিদাবাড়ি যাবো, দিদাবাড়ি নিমন্ত্রণ আছে। হ্যাঁ পোয়ে পোয়ে কাপটাও পয়ে যাবে, খেয়ে নাও। অনেক উজান এখন এখানে স্নান করছে, সকালে তো দেখলে তোমরা বিস্কুট জল খেয়েছে, এখন ওরা স্নান করে বুড়ি দিদার বাড়ি যাবে।
দাও আগে ওদিকে বলে দে, সবাইকে হাই বলে দে। বল বল কি করেছিস? এই দেখো কি করেছে, উজালা নিয়ে পায়ে লাগিয়েছে, সারা গামলায় জলে দিয়েছিল। কে করেছে এটা?
আর করবি না তো, এটা হাউস জিনিস জানিস তো। বল তাহলে সরি বলে দে সবাইকে, সবাইকে বলে দে সরি বলে দে, মগ দেবো। তুই সরি বল।
তাই
কোথায় যাবি বল? বুড়ি দিদার বাড়ি, ওদিকে বল। বুড়ি দিদা বাড়ি।
বুই দিদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো স্নান করে নি।
হুম করো। অনেকের হাতে দেখ উজালা, দেখ কতটা, অনেকের হাতে কতটা উজালা দেখ এই সাইডে।
দেখি এ বাবাই দেখ, ভাইয়ের হাতে ভাইয়ের হাতে কালি করেছিস তুই, দেখ দেখেছিস? ওর করতে নেই, বাবাও ওর জিনিস এটা। হ্যাঁ সরি সরি, হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও চলো টাটা।
দুজনে স্নান করে দুজনে রেডি হয়ে গেছে, এখন দুজনে এখানে ঠাকুর নম করে নিচ্ছে। ওরা এবার পিপিপ যাবে। উজান নম করে নাও, উজান আসো এদিকে আসো, তাড়াতাড়ি নম করে নাও।
নাও নমো করে নাও, আসো। পিপিপ যাবো, আগে নমো করো তাড়াতাড়ি।
ও আনি, আনি তো একবার কয়েছে, আর একবার কয়ে নাও, তাড়াতাড়ি কয়ে নাও, তাড়াতাড়ি নম করে নাও।
বাহ বাবা, স্নান করে নাও ভাইয়ের সাথে, তাহলে পিপিপ যাবে।
বা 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 বা
থাক উজানকে নিয়ে যাস না।
করেছে, উজানও করেছে।
উজান করেছে?
হুম চলো
কোথায় যাচ্ছ?
চলো
এই যে আমাদের লিমকা নেওয়া কমপ্লিট। আনি এদিকে তাকিয়ে বলে দাও কি নিয়েছি আমরা। তাকাও এদিকে তাকাও, এই যে এটা কি পাপা?
চলো।
চলো। আজকে তো তোমরা দেখতেই পেলে যে আমার ঠাকুমার বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। আমার দিদা হচ্ছে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না, আমার দিদা এসছে বলে ওই জন্য মেনলি আর কি, তো মানে বেয়ানকে খাওয়াবে বলে আমাদের সবারই নিমন্ত্রণ ছিল। বাবা তো যাবে না, খেলা দেখছে বাড়িতে বসে বসে। আর এদিকে আমরা লিমকা নিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি আমার ঠাকুমার বাড়িতে। আর উদিত আমাদেরকে ছেড়ে দিয়ে ও বাড়ি গেছে, ভিডিও আপলোড করবে, স্নান করবে, তারপরে আসবে। মা এদিকে মা আর কাকু মিলে রান্না বান্না করেছে। অনিকারুজানকে তো স্নান করিয়ে নিয়ে এসেছি, এসে আর এই ড্রেসের প্যান্টগুলো খুলে দিয়েছি। এদিকে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছে দিদার জন্য আর আমার ছেলেদের জন্য। পেঁপে আলু মাছের ঝোল, ছেলে মাছ করেছিল, একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো ওতে ঝাল তো হয়নি, আর অনিকারুজান খেয়ে নেবে, ওই জন্য অসুবিধা হবে না। তো আমি এদিকে ওদের ভাতটা মাখছিলাম, ওরা এসেই খেতে বসে পড়েছে, কারণ সকাল দিয়ে শুধু জল আর বিস্কুট খাইয়েছি, আর তেমন কিছু খায়নি, খাওয়াইও নি, কারণ আমার ঠাকুমার বাড়িতে আবার তাড়াতাড়ি ওদের খাওয়া দাওয়া হয়, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। অনিকারুজানকে এসেই আগে আমি খাইয়ে দিচ্ছি। এই যে ওদেরকে মাছ দিয়ে দিল, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে ওদেরকে মুখ টুক ধুইয়ে দেবো, তারপরে আমরা খাবো উদিত আসলে। তো এদিকে কাকুর খাওয়া হয়ে গেছে, আমার দুই দিদা এখন খেতে বসেছে, মানে আমার ঠাকুমা আর আমার দিদা, ওরা দুজন মিলে খাচ্ছে, গল্প করছে, আমিও ওদের সাথে গল্প করছিলাম। আর এদিকে ও লিমকা দেখেই অনিকারুজান জেদ করেছে লিমকা খাবে, তাই জন্য মা ওদেরকে দিয়েছে, ওরা এখন লিমকা খাচ্ছে আর ভাত খাচ্ছে। তো ওদের খিদেও পেয়েছে, কারণ সকাল দিয়ে বললাম জল বিস্কুট খেয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি করে ওদের খাইয়েও দিচ্ছি, ভাতও খেয়ে নিচ্ছে, অসুবিধা নেই। আর এদিকে লিমকার লোভ দেখিয়েছি, তো লিমকা খেতে খেতেই খাচ্ছে।
এই যে আমার ঠাকুমার আমার দিদা খেতে বসেছে। আর এই যে অনেক আরুজানের এই ড্রেসগুলো খুলিয়ে দিয়েছি, কারণ ওদের গরম লাগছিল সেই জন্য। ওদের জামা প্যান্ট নিয়ে নিয়েছি, দুটো গেঞ্জি নিয়েছি আর এমনি অনেকগুলো প্যান্ট নিয়েছি। তো ওরা খালি গায়ে ভাত খেয়ে নিয়েছে, ভাত খাওয়া কমপ্লিট। এবারে কাকু চলে এসেছে আইসক্রিম নিয়ে, গিয়েই বলেছে আইসক্রিম খাবো, তাই জন্য কাকু আবার আইসক্রিম নিয়ে এলো। তো বাটি আইসক্রিম নিয়ে এসছে, আর কাকু নিজের জন্য একটা মানে কাঠি আইসক্রিম নিয়ে এসছে। সেই দেখে অশান্তি করছে, ওই বড় আইসক্রিমই খাবে, কাঠি ধরে খেয়ে খেয়ে অভ্যস্ত, ওই খাবে। তারপরে আবার অনেক বুঝিয়ে বাজিয়ে যে ওটা পচা খেও না বলে বলে তারপরে ওটা খায়নি। এদিকে দুজন মিলে এখন বাটি দিয়ে আইসক্রিম খাচ্ছে চামচ দিয়ে দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গরম লেগেছে, আর যা গরম পড়েছে বাচ্চারা খালি গায়ে থাকবে না আর কি করবে বলো। মা এদিকে দিদাদের খেতে দিচ্ছিল আস্তে আস্তে, তারপরে অনেক আরুজানের মুখ টুক ধুইয়ে দিলাম। ওরা এখন এই জানলা দিয়ে কাকু থাকে এই ঘরটায়, তো আমি এখানে ফোনটা চার্জে দিয়ে ভিডিও করছিলাম, ফোনে চার্জ ছিল না। কাকুর ঘরে ওরা এখন বসে আছে। আর এই যে কাকুর ফোন, এই ফোনে হচ্ছে কাকুর ফোনে ওরা আবার গাড়ি ফাড়ি দেখে, অন্য জিনিস দেখে, আমাদের ফোনে আবার ওইসব দেখবে না। মানে আলাদা আলাদা ফোনে দেখার সিস্টেম আলাদা ওদের। মানে আমাদের ফোনে বেবি শর্টস দেখবে, আমার ফোনে ওদের বাবার ফোনে, আমার মার ফোনে দেখবে অন্য কিছু, কাকুর ফোনে দেখবে গাড়ি ফাড়ি এইসব এরকম। তো এখন বসে বসে আবার মানে আমার ঠাকুমার ফ্রিজে আবার মাজা ছিল দেখতে পেয়েছে, সেই খাচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। একটা ছবি তুলে নিলাম আর তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। এদিকে আছে থানকুনি পাতা বাটা, এখানে আছে মানে লবণ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে লেবু, এখানে হচ্ছে আহ সেলে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর এদিকে হচ্ছে চৌকো চৌকো করে দেখো আলু ভাজা হয়েছে, আর হচ্ছে আমের চাটনি, আমের চাটনি, এই যে আমের চাটনি, আর হয়েছে চিকেন। তো এই যে কড়ার ভিতরেই আছে চিকেন, দেখতে পাচ্ছ তোমরা। আর ওদিকে একটুখানি পটল আলুর তরকারি আছে। তো আমি আর উদিত খেতে বসে পড়েছি, আর মা আমাদেরকে দিয়ে মাও খেতে বসে পড়বে, একসাথেই খাবো আর কি। দুই দিদার খাওয়া হয়ে গেছে, কাকুর খাওয়া হয়ে গেছে, আমার ছেলেদের খাওয়া হয়ে গেছে, আর বোন আসেনি। বাবা আর বোনের খাবারটা মা আর দিদা যাওয়ার সময় নিয়ে যাবে, কারণ আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে যাব ওই বাড়িতে, কারণ অনেক আরুজনের প্রচন্ড গরম লাগছে, তাই জন্য আমরা ওখানে গিয়ে এসিতে ওদেরকে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো। তো এই যে আমি লেবু নিয়ে নিয়েছি, থানকুনি পাতা বাটা দিয়ে এখন খাচ্ছি, আলু ভাজা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি চিকেন নিয়েছি দুটো গিলে, একটা গলা নিয়েছিলাম আর তিনটে পা। এই হচ্ছে আমার মাংসের হচ্ছে পিস। আর একটা আলু নিয়েছি, নিয়ে এবার খাওয়া দাওয়া শেষের পথে আমাদের। খেয়ে তার মধ্যে আবার অনেক আরুজান পটি করেছে, মা আবার খেতে খেতে গেছে ধুতে, ধুইয়ে দিতে। তো এদিকে হচ্ছে উদিতকে দিয়ে দিয়েছে তরকারি।
ও খাচ্ছে, আর ওদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, ওই সব দেখছে আর ওরা সব গল্প করছে। আর আমার ঠাকুমা আমাকে দেখালো দিদার জন্য এই শাড়িটা দেবে বলে আমার দিদাকে, তো আমি তাই জন্য একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে পানের বাটা, পান এখন সাজা হবে। তো দিদাদেরকে টাটা করে এবার চলো চলে যাই আমরা আমার শ্বশুর বাড়িতে।
কোথায় এসেছিস? কোথায় এসেছিস বল? অনেক উজান এখন খেয়ে দে ওখান থেকে দুজনেই পটি করেছে, পটি করে তারপর আবার ডাইপার পরানো হয়েছে, ডাইপার পরিয়েছি ওখান থেকে ধুইয়ে ধুইয়ে মা আর আমি দুজনে মিলে ধুয়ে দিয়েছি, দিয়ে আর এখন এই স্যান্ডো গেঞ্জিগুলো পরে নিয়ে এসেছি। আর এখানটায় আরও এক প্যাকেট ডাইপার আছে, এটা ওটা আছে, প্যান্ট ট্যান্ট। এখন ওরা একটুখানি এসি চালিয়ে দেওয়া হবে, ওদেরকে ঘুম পাড়াবো এখন। পড়ে যাবি পড়ে যাবি, দিচ্ছি। ওই দেখ বাবা ঠান্ডা চালাচ্ছে, দেখ জানলা বন্ধ করতে হবে, ওরকম করিস না, দুষ্টুমি করিস না, তুই পারবি না ওসব।
হুম বাবা, এটা কি আছে জানো? হাউ আছে বাবা, হাউসে দি।
প্রচন্ড গরম হচ্ছে এখন ওদের।
দাঁড়া, ওই ঠান্ডা ঠান্ডা, ওই দেখো কি চলছে, কি চলছে।
যা
এইটা খুললে সিউ আসবে।
এই টেবিলটা এখন এদিকে রেখেছে, এই টেবিলটা আগে ওইখানটায় ছিল, ওইখানটায় ছিল, ওই কোণে।
যখন ওরা প্রেগনেন্ট ছিল।
হ্যাঁ, যখন অনেক উজান পেটে ছিল তখন না, ওরা হওয়ার পরেও টেবিলটা এখানে ছিল।
হুম
হুম, এখন ওখানটায় আপাতত আছে। এখানটায় এখন আমাদের ওয়ার্ড্রব হওয়ার জন্য ফাঁকা রাখা আছে, কবে হয়, তাড়াতাড়ি হওয়ার কথা, এখন দেখা যাক কি হয়, দেখা যাক কবে হয়।
এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে। ওইখানটা ওয়ার্ড্রব আর এই কোণে, এই কোনাটায় ইয়ে ড্রেসিং টেবিল ঠিক নেমে গেছে একা একা।
ড্রেসিং টেবিল। হুম, চলো চলো চলো, ওই লাইট অফ হয়ে যাবে, চলো চলো আগে অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে নিয়ে কথা, ঘুম পাড়িয়ে নিয়ে কথা বলছি। এই দেখো অনিক আর উজান কি সুন্দর ঘুমিয়ে গেছে, এদিকে এসিটা চলছে বলে ওরা কি সুন্দর ঘুমাচ্ছে। এই দেখো ওরা আরামসে কি সুন্দর ঘুমিয়ে গেছে দুজনে। আর এদিকে ঠান্ডা পেয়ে একটু ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে ওরা ঘুমাক, ওদিকে জানলা দরজা তো সব না বন্ধ করলে হবে না, কারণ এগুলো এগুলো আমাদের কাঠের জানলা, স্লাইডার হয়নি এখনো, তাই জন্য। চলো ওরা ঘুমাক, ঘুম থেকে উঠলে আবার পরে দেখাবো ওরা কি করছে।
অনেকজন ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওদের খিদে পেয়েছে। এখানে ওর মা রুটি ছিল, এখানে ফ্রিজে রুটি, পাউরুটি আর বাটার, আর ওরা ডিম ভাজা খাবে, ডিম পোচ।
আসো আসো, আমরা দেখে আসি।
ওই দেখ ওই দেখ,
ঠাকুর দেখে আসি, ঠাকুর ঠাকুর ঠাকুর, চলো ঠাকুর কোথায় আছে?
আচ্ছা দাঁড়াও, ওর মা এখানে রুটিটা রেডি করতে লাগুক, আর আমি ততক্ষণ ওদেরকে নিয়ে দেখিয়ে আসি, দাঁড়াও।
তোমরা তো দেখতেই পেলে অনিক আর উজান যাচ্ছে এখন ছাদে, তো সেই ক্লিপটা পরে দেখাবো, কারণ আমি এদিকে ওদের জন্য খাবার করছিলাম, ওদের ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছে, সেই জন্য ফ্রিজে পাউরুটি ছিল, তো পাউরুটি এদিকে সেঁকতে দিয়ে দিয়েছি। পাউরুটিটা এরমভাবেই প্যানের মধ্যে সেঁকে নিয়ে আর বাটারটা এর উপরেই দিয়ে ভালো করে রোস্ট করে নেব, কারণ পাউরুটিটা একটুখানি শক্ত শক্ত হয়ে গেছে ওই জন্য।
তো ওরা তো পাউরুটিও খায়, সবই খায় জানো তোমরা। এদিকে ফ্রিজ থেকে বাটারও বের করে নিয়েছি, ওরা আবার ডিম খাবে বললো, তাই জন্য দুটো ডিমও বের করে নিয়েছি, পোচ করে দেবো। আর এই যে রুটির উপরে উপরে বাটার দিয়ে দিচ্ছি, সেটাকে আবার উল্টে দেবো, দিয়ে তা আবার ওই পিঠেও দিয়ে দেবো, এরকম ভাবে হাত দিয়ে দিয়ে উল্টে দিচ্ছি। তো এখন আর যেহেতু তেলের বেশি কাজ করছি না, সেই জন্য আর চিমনিটা চালাইনি। আর অনেকদিন পরে শ্বশুর বাড়িতে গিয়ে মানে খাবার তৈরি করছি। ওরা যখন পেটে ছিল তখনও করেছিলাম, ওরা হওয়ার পরে মনে হয় এক দুবার করেছিলাম, তার বেশি করিনি। তারপরে তো এখানে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। অনেক আরো জানার জন্য এদিকে আমি ওদের খাবার রেডি করছি, আর ওরা ওদিকে ছাদে খেলা করছে, দুষ্টুমি করছে, সেগুলো তোমরা সবই দেখতে পাবে, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করছো, দেখো এখন আপাতত আমি কিছুদিন বিজি আছি, অনেকটাই ব্যস্ত আছি, সবকিছু একটুখানি সামলাতে দাও, তারপরে আমি তোমাদেরকে আস্তে আস্তে সবকিছুই বলবো। আর এখন আমার কাছে মেন হচ্ছে অনিক উজানের ভালো থাকা, আর কিছুই না। তো ওরা ভালো থাকলেই আমিও ভালো থাকবো, সবাই ভালো থাকবে, এটাই। অনিক আর উজান যাতে ভালো থাকে সেই চেষ্টাই করছি সবাই মিলে। তো এদিকে বাটার দিয়ে এক পিঠ সেঁকে নিলাম, আর এক পিঠ এবারে এবারে আস্তে আস্তে বাটার দিয়ে দেবো। আর হাতে বাটারও লেগে গেছে। তো যাই হোক, ওদের জন্য এদিকে খাবার রেডি করছি। ওরা তো ওখান থেকে ভাত খেয়েছে, মাছ দিয়ে, মাছের ঝোল দিয়ে, তারপরে মাংসও দিয়েছিলাম, চুষে দিয়েছিলাম, ধুয়ে দিয়েছিলাম। ওরা তো ঝাল এমনি খায়, ওদেরকে আর মাংস ধুয়ে খাওয়াতে হয় না, একটুখানি চুষে দিয়ে দিলে ওরা খেয়ে নেয়। তো ওই জন্য মাংসও খেয়েছিল অল্প, তারপরে আইসক্রিম খেয়েছে, মাজা খেয়েছে, লিমকা খেয়েছে, অনেক কিছু খেয়েছে, জল টল খেয়ে পটি টটি করে চলে এসছে। আর ওদেরকে আবার ডাইপার পরিয়ে নিয়ে এসেছিলাম, মানে আমরা দিদার বাড়ি যাওয়ার সময় ডাইপার কিনে নিয়ে গেছিলাম, কিন্তু পরানোর মতো আর সময় দেয়নি ওরা। আসলে গরম লাগছে তো ওই জন্য। আর ওদের যেহেতু সবসময় ডাইপার পরাই না, বাচ্চাদেরকে সবসময় ডাইপার পরানো উচিত না, আর এত গরমে তো একদমই নয়, ওই জন্য ওরা পরতে চায়নি। তারপরে এখানে আসার সময় ডাইপার পরিয়ে নিয়ে এসেছিলাম, ওরা তো ভালো করে একদম সুন্দর করে ঘুমিয়েছে, ঘুম টুম দিয়ে উঠে পড়েছে, অনেক আগে উঠেছে, উজান পরে উঠেছে। আর এদিকে একটু মেঘলা মেঘলাও করেছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তো যাই হোক, এদিকে আমার রুটিগুলো সেঁকা হয়ে গেছে, আর এদিকে দুটো ডিম পোচ করতে দিয়ে দিয়েছি। এই যে দেখো কি সুন্দর, মানে এরম ভাবে দিলেই উঠে যেত। তারপরে আমি ভাবলাম যে না, আর এক পিঠ করে যদি আবার না খায়, কারণ একদম নরম পোচ ওরা এখনো খেতে চায় না, সেই জন্য ওই জন্য উল্টে দিচ্ছিলাম। তো একটা ভালো করে উল্টে গেছে, আর একটা মানে এক হাতে ফোন ধরে আছি তো ওই জন্য আর একটা পুরো একদম কুসুমটা ভেঙে গেছে। আর স্ট্যান্ডটাও নিয়ে আসিনি, ওই জন্য প্রবলেম হয়েছে আর কি। তো যাই হোক, অসুবিধা নেই, ওদের ডিম যেরকম ভাবে হোক ভেজে দাও, সেদ্ধ করে দাও, রান্না করে দাও, ওরা ডিম খেতে খুবই ভালোবাসে। তো ব্যাস ওই পিঠটা অল্প একটুখানি মানে ভেজে নিলাম, বেশি ভাজবো না, পোচ মতোই থাকবে, হালকা নরম থাকবে, সেটাই ওদেরকে দিয়ে দেবো। তো এদিকে আমার হয়ে গেছে, শুধু লবণ দিয়ে ভেজেছি।
আর এর মধ্যে তো কিছু দিই না, কিছু দিইও নি। আর এই যে রুটির মধ্যে অল্প একটুখানি যখন খাবে তখন সস দিয়ে দেবো। তো ওদের খাবারগুলো রেডি করে আমি এদিকে ছাদে যাব, ওরা কি করছে দেখতে যাব। আমিও অনেকদিন উঠিনি, তো মাঝখানে একদিন এসেছিলাম, মাঝখানে অনেকদিনই এসেছিলাম, কিন্তু ভিডিও করিনি বলে, শরীর খারাপ ছিল বলে ওই জন্য ভিডিও করা হয়নি, ওই জন্য তোমরা দেখতেও পাওনি। তো এদিকে রেখে দিলাম টেবিলের মধ্যে, চলো এবার ছাদে গিয়ে দেখাই।
এই দেখো অনেক জন ঘুমোচ্ছিল বললাম, উঠে গেছে, এখন ওরা উপরে এসছে ঠাকুর ঘর দেখতে।
এই কোথায় আছে? হ্যাঁ, আরে ঠাকুর কই? ঠাকুর, আর দেখো ঠাকুর কই, দেখো কই ঠাকুর? ওই তো।
নম করে এসো, যাও ঠাকুর নম করে এসো, তাড়াতাড়ি যাও।
জি জি চলে যাবে, চলো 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 চলো, আস্তে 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 আস্তে।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি ঠাকুর নম করো, আস্তে লাইট দাও,
হ্যাঁ দেখো লাইট জ্বালিয়ে লাইট। ঠাকুর কই দেখো, ঠাকুর নম করো, ঠাকুর নম করো।
ঠাকুর নম করো তাড়াতাড়ি, ঠাকুর নম করো
ওই দেখো ভাই নম করো, তুমি নম করো, তুমি নম করো, তুমি নম করো।
তাড়াতাড়ি, নম করো, নাহলে মা মা কিন্তু নিম দেবে না,
ও বাবা, এই দেখো সরস্বতী, এই সরস্বতী ঠাকুর নম করো না, কিন্তু পড়াশোনা করে রাগ করে যাবে ঠাকুর, খুব খুব রাগ করবে।
নাহলে মা কিন্তু মিম দেবে না।
নম করো, করেছো?
এইটা আমাদের ঠাকুরঘর, ঠাকুরঘরটা আমাদের ছাদের নিচে,
করবে না তুমি? আমি নম করেছো? হ্যাঁ, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে আস্তে, বাইরে না। চল এবার এখানে ঘুরবো আমরা। এখানে দেখো তো পাখি দেখা যায়, দেখো এইদিকে দেখো, ওই পাখি দেখা যায়।
ওরা ছাদে এসছে, ছাদে এখানে
এদিকে এসো, এদিকে এসো,
মানে ওরা ছোট থেকে কোনোদিন ছাদে আসেনি, এই প্রথম ইয়ে হওয়ার পর, জ্ঞান হওয়ার পর বাড়ি এসছে, তারপরে ওরা প্রথম ছাদে এলো। আর ঠাকুর ঘরটা আমাদের এইখানে, ঠাকুর ঘরটা পুরোটাই উপরে, নিচে কোনো কিছু মানে ঠাকুর ঘরটা সম্পূর্ণ ডিটাচে আছে, সেই জন্য ওরা আগের দিনই বায়না করছিল উপরে আসবে বলে, আজকে ওদের উপরে এনে ঠাকুর ঘরটা দেখানো হয়েছে, তোমাদেরও একবার দেখিয়ে দিই।
দেখলে? তাহলে আমরা কোথায় এলাম? ওই তো কোথায়
হচ্ছে ঠাকুর ঘর, আমাদের লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করা। আর এই সরস্বতী ঠাকুরটা আমাদের পাড়ার পুজো হয়, সেখান থেকে প্রত্যেক বছর আমাদের বাড়ি রেখে যায়।
ওই পড়ে যায়, ওটা উঠতে ভয়,
আনি ঠাকুর ঘর ভালো লাগছে? আরেকবার একটু ঠাকুরকে নম করে নাও তো, মাথা নিচু করে নম করে নাও।
গেল আমি ওইদিকে।
বা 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 বা, আরেকবার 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 করো, নিচু হয়ে, মাথা নিচু করে।
হ্যাঁ অনেক কি সুন্দর নম করে এলো
বা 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 বা। উজান আসছে না, উজান নম করবে না, ও এখন ফাঁকা জায়গা পেয়েছে, এখন কিছু করবে না।
না। আস্তে কিন্তু, আস্তে আস্তে ছোট,
আচ্ছা খেলা করো।
আস্তে আস্তে ছোট।
আর পাঁচিলের হাইটটা অনেকটাই উঁচু রয়েছে, যেহেতু ওরা বড় ছোট তো সেই জন্য উঁচু করে দেওয়া ছিল।
বাবা
খেলা করো। আর এদের মার অবস্থা দেখো, সে এখন উপরে ট্যাঙ্কির ছাদে উঠছে। ওখানে এই সিঁড়িটা আমাদের আগে ছিল না, এই সিঁড়িটা কিছুদিন হলো করা হয়েছে, কিছুদিন না তাও অনেক দিন হয়ে গেছে।
নেমে এসো। আয় মা কোথায় গেছে? মাকে টাটা দিয়ে দাও। ও নামবে না, টাটা।
না যাও, আমি আর যাবো না, আমি হাউর বাড়ি চলে যাচ্ছি।
আনি আনি
আর এই দুটোর অবস্থা দেখো। না না উঠতে পারবি না, উঠতে পারবি না,
ওঠো না, ওঠো না বাবা, এখান থেকে উঠো না, পড়ে যাবে কিন্তু।
এই তাহলে তোরা দুষ্টুমি করবি না তো?
বলো না।
তাহলে তুই উজান ঠাকুর ঘরে গিয়ে নমো করে আয়।
তাড়াতাড়ি চ, ঠাকুর নম করে আয়, মা নেমে আসবে।
চলো দেখি, চলো চলো দেখি।
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি চ, মাথা নিচু করে, মাথা নিচু করে।
আয় নয়, আসো।
ওই নামাজ পড়ে না,
নমো কর, নমো করো, নমো করো,
আর আরে এই আনি, অনেক অনেক এদিকে আয়, আর একবার করে নে তাহলে মা আসবে।
নামাজ পড়লে দেখো।
আরেকবার নমো কর, একসাথে নমো কর, তাহলে মাকে নিয়ে চলে যাবে।
আর একবার একসাথে, একসাথে।
তাড়াতাড়ি যা। আমি
অনেক এদিকে আয়, দাঁড়া, ভাইকে ডেকে নিয়ে আয়, ভাইকে। না না না, ওটা অনেক।
অনি আয়, অনি অনি আয়, অনি আয়, অনি আয়, অনি আয়।
সাহসটা দেখেছো?
দেখ গলে যাবি।
হ্যাঁ বাঁচাবো বাঁচাবো, বাঁচাও বাঁচাও বাঁচাও। ঠাকুর নম করে নিয়ে আয় তাহলে মা আর কোনো কথা শুনবে না।
ঠাকুর নমো করেছিস?
আর উঠো না, আর নেমো না,
হ্যাঁ করেছে,
চলো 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 মা।
আর উঠো না, মা নেমে আসছে, আর উঠবে না, এটাই মা নামবে।
ও তো মা নেমে আসছে, আসো।
এই তো এক মা জলের ট্যাঙ্কির কাছে দাঁড়িয়ে আছে।
মানে নামো নামো, বলো তো মা নামো, বল আসো, বল মা আসো, দেখো
আসো। ওরে বাবা রে, এই হাওয়াটা
মা আসো,
ওখানে প্রচুর হাওয়া,
কিরম করে নামবো, এরকম করে নামবো।
বলো বলো মা আসো, তুমি বলো মা
কিরম খুশি নেমে চলে আয়, নেমে আয়।
হ্যাঁ মা আসো।
দাঁড়া ছবি তুলি।
চামচে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ না না, এটা আনি, এটা আনি, এটা না না ওখানে বসো, ভাইয়ের পাশে যাও।
বসো ভাইয়ের।
গরম ডিমটা নাকি
না না, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
না না, ডিম পোস্ট করা আছে,
ভালো?
এদিকে তাকা, এদিকে তাকা।
হাতটা একটু ধুয়ে দে, ছাদের ওখানে কত কি হাত
এই যে অনিক আর উজান এখন কি খাচ্ছে বলো তো? রুটি আর মিম।
ওই রুটিতে বাটার দেওয়া রয়েছে, তারপরে ওরা দুষ্টুমি করছে।
দেখেছিস তো? দাঁড়া,
আবার সস কম করে দিলেও সমস্যা, সস ওরা এমনি বাটিতে দিলে চাটনির মতো চেটে চেটে খেয়ে নেয়।
সস প্রচুর খায়, দাঁড়া দাঁড়া, আমি মাখিয়ে দিই,
বাবা বাবা বাবা,
দাঁড়া আমি মাখিয়ে দিই, মা মাখিয়ে দিই, খাবে, ঠিক আছে?
রুটি কম সস বেশি, তা নাহলে খাওয়া যায়?
পাউরুটিতে ঢুকে যায়।
হুম, বলো বলো, তোমরা সস খেতে ভালোবাসো? খাও।
বলো
এবার রুটিটাকে সুন্দর করে ধরে খাবি, দুষ্টুমি করবি না।
এবার খাও,
রুটিটা ধরে খাও, রুটিটা ধরো।
দাঁড়া দাঁড়া, দাদাও খাবে একসাথে, দাঁড়া।
আগে সস খেয়ে নিচ্ছে।
না খাও খাও খাও।
নাও খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
খাও।
ওর মাও সস আঙুলের চাটছে, ছেলেও চাটছে ওখানে বসে।
হ্যাঁ আমি মাখিয়ে দিলাম তাই জন্য খাচ্ছি। ওদিক থেকে ওরম নয়, এরম করে কামড়াও, এরম করে কামড়াও, তাহলে খেতে হবে না।
সসগুলো চেটে খেয়ে নিচ্ছে অবস্থাটা। ডিমটাও দিবি না ওকে।
আচ্ছা এরম রোল করে দিই, দাঁড়াও। হ্যাঁ না, ব্যাস, এইবারে খাও। এই তো শিখে গেছে। ঠিক রোল নয়,
রোল নয়,
ওরম ভাবেই খাবে ওরা। খাও রুটিটা খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ এবার একটুখানি মিম খেয়ে নাও।
সসটা তুলে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ এবার একটু মিম নিচু হয়ে খাও, মুখ নিচু করে খাও দেখি, মুখটা নিচু করে খাও। হ্যাঁ তোল, পুরোটা তোল, পুরোটা তোল, তুলে খা।
রুটিটা খাচ্ছে কই?
হ্যাঁ কামড়া, মুখ নিচু কর। হ্যাঁ খাও।
রুটি খাও, রুটি খাও।
হ্যাঁ রুটি খাও, এবার রুটি খাও, ডিম খাবে আবার পরে। হ্যাঁ রেখে দাও।
এবার ডিম খেয়ে নিলে কিন্তু ওই রুটিটা খেতে হবে।
আচ্ছা চলো বেবি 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 দাও, একটু বেবি দাও, ওরা তাহলে খাবে।
অনেক জনের রুটি, সস, ডিম খাওয়া কমপ্লিট, ওদের খাওয়া হয়ে গেছে। আর আমি এদিকে বসিয়েছি একটুখানি চা, ভালো করে একদম যে যে চাগুলো হচ্ছে ফোটে, টাটা টি বলো, ফোটানো চা, আমরা তো ফোটানো চা খেয়ে অভ্যস্ত, আমার তো ওই ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়িতে খায় পাতা চা বেশি, তো ওই হচ্ছে ব্যাপার। এক কৌটো দেখতে পাচ্ছ এদিকে পাতা চা, কিন্তু আমার শাশুড়িও খায়, আমিও খাই এই চা, ফোটানো চা। তো ওই জন্য সবার জন্য চা করে নিয়েছি, ফোটানো চাই করেছি সবার জন্য। তো এদিকে অনেক আরো যান সোফার ঘরে বসে দুষ্টুমি করছিল। আর এদিকে এই যে আমার শাশুড়ির, আমার আর উদিতের চা, আর ওদিকে আমার শ্বশুরের চা ঢাকা ঢাকা দেওয়া আছে, কারণ রাস্তায় হাঁটতে গেছে সেই জন্য। তো আমরা এদিকে খাবো, আর উদিতের পিছনে লাগছিলাম, তো সেই জন্য হাসছিল। এদিকে অনেক আরো যেন দুষ্টুমি করে যাচ্ছে। তারপর আমার ফোনটা প্রবলেম করছিল, ও একটুখানি আমার ফোনটা নিয়ে আপাতত একটুখানি চলার মতো করে দিয়েছে। আর চা খাওয়া হয়ে গেছে, আমি এদিকে বসে আছি। উদিত গেছে আর মা গেছে হচ্ছে দোকানে, কাস্টমার এসছে ওই জন্য ওরা নিচে গেছে। আর আমি এখানে বসে বসে গরমে হাই পাই করছিলাম, আর অনেক আরো যেন বসে বসে বেবি দেখছিল। বাড়িতে যেহেতু ওয়াইফাই লাগিয়ে নিয়েছে, অনেকদিন হয়ে গেছে তোমাদের, যেহেতু আমি যাই না, আর এর মধ্যে বলেও ছিলাম ভিডিওতে, তোমরা খেয়াল করেছো কি যাই না, তো ওই জন্য আমাদের ভিডিও আপলোডে আর সমস্যা হয় না। তো ও বাড়িতে ওয়াইফাইও লাগানো হয়ে গেছে, আর তোমরা দেখতেই পেয়েছো যে বাড়িতে খাটও কেনা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। আর এবারে শুধু ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এইসব কেনার পালা, তারপরে আমরা চলে আসবো। জিনিসপত্রগুলো না হলে তো আসা যায় না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে ওইভাবে খুব কষ্ট হয়। আর এখানে দেখো টিভিতে এখন চালিয়ে দিয়েছে হচ্ছে সিইউ দেখবে জেদ। আর এদিকে ওদের ভাড়াটিয়ারা দিয়েছিল ঘুগনি, সয়াবিনের কি বলে ওটাকে, সয়াবিনের ওই দানা দিয়ে আর কি, সয়াবিনের যে অ্যাকচুয়াল দানা হয় সেগুলোকে ভিজিয়ে অল্প একটু মটরের সাথে বানিয়ে দিয়েছিল চিকেন ঘুগনি। আজকে তো সোমবার, আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খায়, মানে আমি আর উদিত খাই সবই, আমার শ্বশুর শাশুড়ি খায় না, তো ওই জন্য আমি আর উদিত খেয়ে নিলাম এদিকে চিকেন ঘুগনি। আর এদিকে অনেক আরো জন দুষ্টুমি করে যাচ্ছে সমানে, আর আমার শাশুড়ি ওদের পিছন পিছন ছুটছে, কারণ ও পড়ে যাচ্ছে, কখন কি করছে তার ঠিক নেই। আর পাথরের ঘরে ওরা তো অভ্যস্ত নয়, ওই জন্য আস্তে আস্তে থাকতে থাকতে অভ্যেস হবে ওই জন্য। আর এদিকে আমি খালি উদিতের পিছনেই লেগে যাই। আর এই যে টিভিতে গুল্লি বাটা চালিয়ে দিয়েছে, এই গানটা ওদের খুব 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 ফেভারিট, সেটাই দেখছে ওরা আর নাচছে।
তারপর এদিকে দোকানে চলে এসেছিলাম একটুখানি ওই হচ্ছে একটু শাড়ি টাড়ি দেখার জন্য, তো সেগুলো দেখে টেখে নিলাম। আর এদিকে আমার এটা একটা পিসি শাশুড়ি, একটা পিসি পিসি শাশুড়ি আর তার বর আর কি, পিসিমশাই, তো ওরাও এসেছিল, ওরা কথা বলছিল। অনিক আর উজান এদিকে হ্যাঙ্গার গুলো নিয়ে খেলা করছে, দোকান থেকে হ্যাঙ্গার গুলো বের করে আর দুজন মিলে ভাগাভাগি করে খেলা করছে, কখনো মারপিট করছে, এই করছে। সমস্ত লাইট জ্বালিয়ে নিয়ে একটু গরম হচ্ছিল বলে ওই জন্য বসে আছি, পরে তোমাদেরকে দোকানটা ভালো করে দেখাবো। তো এখান থেকে আমি আবার একটা নাইটি পছন্দ করেও নিয়ে নিয়েছি, মানে দুটো নাইটি কদিন আগে নিয়েছি, আবার নিয়েছি, কারণ অনিক আর উজানের জন্য আমার নাইটি বেশি দিন থাকে না।
আতিফ কে দিয়েছে?
ওটা ছাড়ি দাও, পুরো কাগজটা ছাড়ি দাও।
খাও,
অনেক জন এখন এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে। এবং পিসেমশাই এসেছিলো একটা, তোমরা তো দেখেছো এর আগে মনে হয় কোনো সময় ভিডিওতে।
আবার আবার ওদের ঠাকুমার কাছ থেকেও টাকা নিয়েছে আজকে।
আজকে ওদের সাথে আবার দেখা হয়েছিল। ঠাকুমার কাছ থেকে আইসক্রিম খাওয়ার জন্য টাকা নিয়েছে।
ঠাম্মির কাছ থেকে টাকা নিয়েছিস? হ্যাঁ ভালো।
খাও খাও। এই তুমি হাত দিও না, এমনি খাও, হাত দিয়ে খাও না, এমনি মুখ, এমনি খাও, মুখ দিয়ে খাও, মুখ দিয়ে খাও।
অনেক হাত দিয়ে খাচ্ছিস কেন? মুখ দিয়ে খা, ধর ধর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো, হ্যাঁ টেস্টি তো, হ্যাঁ।
বাহ।
আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি দশটার দিকে। ওরা এখন অনেকক্ষণ বোতল নিয়ে তো বোতল তো নিয়ে যায়নি, অনেকক্ষণ বোতল খায়নি বলে বুকের দুধ খেয়ে খেয়ে তারপরে এখানে এসে আবার বোতল করে দিল। মাকে এসেই বলেছে বোতল করে দিতে, মা করে দিচ্ছে। এদিকে ওদের দাদা অনেকক্ষণ দেখেনি, তাই জন্য এখন আদর হচ্ছে। তো চলো আবার পরে কথা বলবো, এখন টাটা।
বাড়ি এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। অনেক আরো জানে যে শুয়ে পড়েছে, উদিত এখন শুয়ে আছে। আর এই দেখো আজকে একটা নাইটি নিয়ে এসেছি, এই নাইটিটা দেখে আমার খুব ভালো লেগেছে, ওই জন্য নিয়ে নিয়েছি। হাতাটা লাগিয়ে নেবো। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।